Welcome to my Learning ScacHere. My greetings to all younger and older brother and sister. How are everyone? I hope you are all fine by the grace of Almighty. তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি নিয়ে। তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি এই রূপান্তরগুলো কীভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে হয় আজকে তা আমরা জানব। অনেক সময় এমসিকিউর ক্ষেত্রে অঙ্ক করে সমাধান আনসার বের করতে আমাদের অনেক সময় লাগে, সময়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধানগুলো বের করব এবং সৃজনশীল করার পর আনসার সঠিক হয়েছে কিনা তাও আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সহজে বের করতে পারবো। তো আজকে আমরা প্রথমে দেখব কিছু বেসিক, আশা করি এগুলো সবাই জানো। দেখো, বি মানে বাইনারি, বি মানে বাইনারি, বাইনারির মান হচ্ছে 2, অক্টেল, অক্টেলের মান হচ্ছে 8, ডেসিমেল, ডেসিমেলের মান হচ্ছে 10, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের মান হচ্ছে 16। এরপর দেখো হেক্সাডেসিমেলে এ মানে 10 ধরা হয়, বি মানে 11 ধরা হয়, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15 ধরা হয়। এগুলো সকলেই জানো, তাও আমি শুরুতে আরেকবার দেখাইছি সবাইকে। এরপর দেখো কিভাবে আমরা সহজে সমাধান করব। এখানে আছে কি অক্টাল, অক্টালকে আমরা কোথায় কনভার্ট করব? বাইনারিতে। অক্টালকে আমরা বাইনারিতে কনভার্ট করার সময় প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে তা হচ্ছে, দেখো এখানে এই দেখো প্রথমে ক্যালকুলেটরে এ মোড আছে না, এই মোডে ক্লিক করবা, দুইবার ক্লিক করবা। দুইবার ক্লিক করার পর এ বেস আছে না 3, এই 3-তে ক্লিক করবা। দেখো এই দেখো 3-তে ক্লিক করছি, এখানে কি আছে? ডেসিমেল আছে, তার মানে এখন ডেসিমেল আছে। তো আমাদের নিতে হবে যে কোথায়, অক্টাল থেকে বাইনারিতে। তাহলে আমরা আগে কি দিব, দেখো এখানে ডেসিমেল ডিইসি, ডিইসি মানে ডেসিমেল, SEX মানে হেক্সাডেসিমেল, BIN বিন মানে বাইনারি, ও সিটি অক্ট মানে অক্টালকে বোঝানো হয়েছে। তাহলে যেহেতু আমরা অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করব, সেহেতু আমরা অক্ট ক্লিক করব। তাহলে দেখো এখানে ও চলে আসছে, তার মানে এটা বর্তমানে অক্টালে আছে। তাহলে কত? 72। দেখো আমরা এই 72 ইনপুট নিলাম। এরপর কি করব? সমানে ক্লিক করব। সমানে ক্লিক করছি। এরপর আমরা কোথায় নিব? বাইনারিতে। এরপর দেখো বাইনারিতে নিতে হলে আমাদের কোথায় ক্লিক করতে হবে? এই তো বাইনারি, বিনে ক্লিক করব। বিনে ক্লিক করছি, তাহলে আনসার কত হচ্ছে?
111010। এই দেখো, আমি আগে তোমাদের বোঝার সুবিধার্থে আগে আনসার করে রেখেছি 111010। দেখো 111010 আনসার বের হয়ে গেছে। এরপর দেখো আমরা 3A, আমি প্রথমে বলেছি এ মানে কত ধরা হয়, এ মানে দেখো এ মানে 10 ধরা হয়, এ মানে হেক্সাডেসিমেলে 10। তাহলে এটা কোথায় আছে? এটা হেক্সাডেসিমেল আছে না? দেখো 3A hexadecimal থেকে কোথায় কনভার্ট করব? বাইনারিতে কনভার্ট করব। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? দেখো প্রথমে আমাদের হেক্সাডেসিমেলে ক্লিক করতে হবে। হেক্সা কোথায়? কিন্তু SEX hexa, হেক্সাতে ক্লিক করলাম। এরপর দেখো আমাদের 3A, তাহলে দেখো 3A। এখন এ কোথায় পাবো? এ দেখো এখানে হচ্ছে যে ক্যালকুলেটরের তৃতীয় লাইনে এ দেখো A B C D E F, F পর্যন্ত দেওয়া আছে। তাহলে আমাদের লাগবে কি এ। দেখো এতে ক্লিক করলাম, এরপর আগের মতো কোথায় সমানে ক্লিক করলাম। দেখো এখন কোথায় হেক্সাডেসিমেল আছে। এখন কনভার্ট করব কোথায়? কনভার্ট করব বাইনারিতে। তো আমাদের কি করতে হবে? বিনে ক্লিক করতে হবে। দেখো বিনে ক্লিক করলাম। দেখো আনসার হচ্ছে 111010। দেখো আনসার মিলছে কিনা, আমি আগে করে রেখেছি আনসারটা। দেখো 111010। এরপর দেখো আবার বাইনারি থেকে কোথায় অক্টেলে কনভার্ট করতে হবে। তাহলে আমরা আগে বাইনারিতে ক্লিক করব। তার মানে এখানে বাইনারি আগে দেওয়া আছে, দেখো বাইনারি আগে থেকে দেওয়া আছে। তাহলে আমরা সংখ্যাটি লিখব, সংখ্যাটি কত? 10101। দেখো 10101 বাইনারিতে যেহেতু দেওয়া আছে তাহলে আমরা আগের মতো সমানে ক্লিক করব। এরপর কোথায় নিতে হবে আমাদের? অক্টেলে। তাহলে আমরা অক্টে ক্লিক করব। অক্টে ক্লিক করছি, দেখো অক্টে ক্লিক করলাম, তাহলে 25 আমাদের আনসার 25। এই দেখো 25 আনসার আগে থেকে বের করা হয়েছিল। এরপর দেখো অক্টেল থেকে আবার কোথায়? অক্টেল থেকে আবার ডেসিমেলে। দেখো তাইলে প্রথমে আমাদের অক্টেল থেকে ডেসিমেলে বললে আমরা প্রথমে কি কি করব? অক্টেল, এখানে দেখো ও, তার মানে অক্টেল আগে থেকে দেওয়া আছে। সংখ্যাটি লিখব, সংখ্যাটি দেখো সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 763। তাহলে লিখে আমরা দেখো ক্যালকুলেটরে 763, অক্টেল আগে থেকে দেওয়া আছে। তাহলে এবার আমরা ক্লিক করব, সমানে ক্লিক করছি। সমানে ক্লিক করার পর এটা আসছে। এখন আমাদের নিতে হবে কোথায়? এখানে কি বলছে? অক্টাল থেকে ডেসিমেলে।
তাহলে এখন আমাদের নিতে হবে অক্টাল থেকে ডেসিমেলে। তাহলে আমরা দেখো আগে এখানে আগে অক্টেলে কনভার্ট করব। দেখো অক্টেল আগে থেকে দেওয়া আছে ও। এখন আমাদের সংখ্যাটি লিখতে হবে। সংখ্যাটি কত দেখো 763। দেখো আমি 763 লিখলাম, 763। যেহেতু আমাদের আগে থেকে অক্টেল দেওয়া আছে সেহেতু আমরা এখন দেখো সমানে ক্লিক করব। সমানে ক্লিক করছি। এখন আমাদের নিতে হবে কোথায়, এই দেখো অক্টেল থেকে ডেসিমেলে। তাহলে আমরা ডেকে ক্লিক করি। দেখো ডেকে ক্লিক করছি, আনসার কত বাইর হয়েছে 499। দেখো 499, 499 আনসার বের হয়ে গেছে। এখন দেখো বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তাহলে আগে আমাদের কি করতে হবে, বিতে দেখো বিন, আগে আমাদের বাইনারিতে নিতে হবে। দেখো দেখো বিনে, বিনে ক্লিক করছি। ক্লিক করার পর এখন আমাদের সংখ্যাটি লিখতে হবে। দেখো 10101, দেখো 10101। এখন আমাদের কি করতে হবে, সমানে ক্লিক করতে হবে। সমানে ক্লিক করছি, দেখো আসছে। এখন আমাদের বাইনারি থেকে কোথায়, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে। তাহলে আমরা হেক্সে ক্লিক করি। এই তো হেক্সে ক্লিক করছি, আমাদের অ্যান্সার বের হয়েছে কত 15। দেখো 15 আনসার আগে থেকে করা আছে, সঠিক হয়েছে কিনা আমরা তা যাচাই করলাম। তাহলে কি হয়েছে, আমাদের আনসার সঠিক হয়েছে। এরপর দেখো দাদা, দাদাকে আমরা কোথায় কনভার্ট করব, দাদাকে আমরা ডেসিমেলে কনভার্ট করব। কিভাবে, আগের মতো দেখো আমাদের প্রথমে কি করতে হবে, হেক্সাতে ক্লিক করতে হবে। তাহলে আগে থেকে হেক্সা দেওয়া আছে, হেক্সা যেহেতু আগে থেকে দেওয়া আছে সেহেতু আমরা দাদাটা লিখি। দেখো দাদা DA DA দাদা, এই দাদা। তারপর আমরা সমানে ক্লিক করব। সমানে ক্লিক করছি, দেখো দাদা আসছে। এখন আমাদের দাদাকে কনভার্ট করতে হবে কোথায়, ডেসিমেলে। তাহলে আমরা ডেকে ক্লিক করি, ডিসি ডেকে ক্লিক করলে দেখো 56026, এই দেখো 56026 আনসার সঠিক হয়েছে। এরপর দেখো দেখো ডেসিমেল থেকে কোথায়, ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করব। তাহলে ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করলে এই তো দেখো আমাদের ডি দেওয়া আছে, তাহলে আমাদের ডেসিমেলের মানটা কত 123। দেখো 123, দেখো 1 2 3 আগে থেকে দেওয়া আছে যেহেতু আমরা সমানে ক্লিক করছি। দেখো দেন নিতে হবে কোথায়, ডেসিমেল থেকে বাইনারি, তাহলে বিনে ক্লিক করি। এই তো দেখো বিনে ক্লিক করলাম, এই তো আনসার বাইরে হয়েছে 1111011। দেখো 4টা 1 0 1 1। এরপর দেখো ডেসিমেল থেকে অক্টেলে কনভার্ট করব। ডেসিমেল থেকে অক্টেলে কনভার্ট করার সময় আগে আমাদের কি করতে হবে? ডেসিমেলে নিতে হবে। তাহলে ডেকে ক্লিক করলাম, এ দেখো ডি আসছে। এরপর ডেসিমেলের মানটা আমাদের বসাতে হবে 209। দেখো 209, আগের মতো সমানে ক্লিক করলাম। এখন আমাদের নিতে হবে ডেসিমেল থেকে অক্টালে। তাহলে অক্টে আমরা ক্লিক করি, OCT OCT oct, দেখো 321। দেখো আমাদের আনসার দেখো 321। এরপর দেখো লাস্ট কত ডেসিমেল থেকে হেক্সাতে কনভার্ট করব। তাইলে আমরা কি করব, আগে ডেকে ক্লিক করি, ডেক কোন ডেকের মান কত 123। আবার দেখো 1 2 3 1 2 3, সমানে ক্লিক করলাম, সমানে ক্লিক করলাম। এখন আমাদের নিতে হবে কোথায়? হেক্সাতে। তাহলে হেক্সাতে ক্লিক করো, এই দেখো হেক্সা। তাহলে দেখো হেক্সাতে ক্লিক করলে আনসার বের হয়েছে 7B। B মানে দেখো কত ধরা হয়, বি মানে 11 ধরা হয়। তাহলে কিন্তু এখানে মনে রাখবা এখানে 11 লেখা যায় না, এখানে 11-এর বদলেতে আমাদের কি লিখতে হবে? বি লিখতে হবে। দেখো 7B answer, 7B। তো এভাবে হচ্ছে বাইনারি থেকে অক্টেল বলুক, অক্টেল থেকে বাইনারি বলুক, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এরপর বাইনারি থেকে বিভিন্ন সংখ্যা রূপান্তর করতে পারবা, হেক্সাডেসিমেল থেকেও বিভিন্ন সংখ্যাতে রূপান্তর করতে পারবা, ডেসিমেল থেকেও বিভিন্ন সংখ্যা রূপান্তর করতে পারবা, অক্টাল থেকেও বিভিন্ন সংখ্যাতে রূপান্তর করতে পারবা। প্রশ্নে যেটাই বলুক না কেন এভাবে তোমরা রূপান্তর করতে পারবা। এরপর দেখো আমরা এতক্ষণ আমরা কনভার্টগুলো দেখেছি, এখন দেখবো আমরা বাইনারি যোগ বিয়োগ। বাইনারি যোগ বিয়োগ কিন্তু আমরা সাধারণত যেভাবে যোগ বিয়োগ করি ওভাবে নয়। দেখো এখানে।